আঙ্কেল।
মা, কিছু বলবা?
জি, ইন্টারভিউ কয়টা থেকে শুরু?
মা, আমি তো বলতে পারি না, আমি তো সবার আগে এসে এখানে দাঁড়িয়ে রয়েছি।
আচ্ছা ঠিক আছে।
মা, একটা কথা বলবো?
জি বলুন।
এই আমি তো সবার আগে আসছি, আমি একটু ওয়াশরুমে যাবো, আমার জায়গাটা দেখে রাখো।
আচ্ছা ঠিক আছে, আপনি যান।
আচ্ছা ঠিক আছে।
কি ব্যাপার, কিছু তো বুঝলাম না। ইন্টারভিউ এখনো শুরু হয় না কেন? ভিতরে কি করতেছে?
এই যে আপু।
হ্যাঁ বলেন।
আপনি তো পিছনে ছিলেন আমার।
তো কি হয়েছে?
কি হয়েছে মানে, এখানে তো একজন মুরব্বী আঙ্কেল ছিলেন, উনি ওয়াশরুমে গেছে, ওয়াশরুম থেকে এসে তো এখানেই দাঁড়াবে, আপনি পিছনে যান।
পিছনে যাইতে হবে কেন? এখনো তো ইন্টারভিউ শুরুই হয় নাই, তো আমি পিছনে যেয়ে কি করব?
আপনি এইভাবে কথা বলছেন কেন? আপনি যেখানে দাঁড়িয়েছিলেন ওইখানে দাঁড়ান।
শোনেন, এত কিছু আপনার চিন্তা করা লাগবে না, আপনি দাঁড়িয়ে আছেন না, চুপ করে দাঁড়িয়ে থাকেন, একটা কথা বলবেন না। ইন্টারভিউ এখনো শুরুই হয়নি, আবার বড় বড় কথা বলতেছে।
দেরি হয়ে গেল না?
হ্যাঁ ঠিকই বলছেন।
এইটা কি সিরিয়াল?
জি এটাই সিরিয়াল।
আসুন।
এক্সকিউজ মি।
জি বলুন।
আপনারা সিরিয়ালের আগে গিয়ে কেন দাঁড়িয়েছেন? পিছনে এসে দাঁড়ান।
তাতে প্রবলেম কোথায়? আগে তো কেউ নেই, আমরা দাঁড়িয়েছি।
আমরা এক ঘন্টা যাবত এসে দাঁড়িয়ে আছি, আপনারা আমাদের পরে এসেছেন, তো পিছনে দাঁড়াবেন না?
এই আপনি এত কথা বলছেন কেন? সামনে জায়গা খালি হয়েছিস দাঁড়াইছি, আপনি চুপ করে দাঁড়িয়ে থাকেন।
এই আপনাদের কি সমস্যা? হ্যাঁ, আপনারা দুইজন আমার সামনে কেন দাঁড়াইছেন? আমি সকাল থেকে এখানে সিরিয়াল দিয়ে দাঁড়িয়ে আছি, আর আপনারা আমার সামনে দাঁড়াইছেন, যার পিছনে দাঁড়ান।
এই আপনার সমস্যা কোথায় বুঝলাম না। আমরা সামনে এসে দাঁড়াইছি, এখানে কি আপনার নাম লেখা আছে যে আমরা দাঁড়াতে পারবো না? আজব বিষয়।
আপনাদের মধ্যে কি ম্যানার্স বলতে কিছু নেই?
আপনি না একটু বেশি কথা বলেন, একটু কম কথা বলতে পারেন না? চুপচাপ দাঁড়িয়ে থাকেন নিজের জায়গায়।
বেশি কথা আমি বলছি না, সিরিয়ালে সবার আগে একজন মুরব্বী আঙ্কেল দাঁড়িয়েছিলেন, তারপর আমি দাঁড়িয়েছি, আর উনি আমার পিছনে দাঁড়িয়েছিলেন। ওই আঙ্কেল ওয়াশরুমে যাওয়ার পর উনি আমার পেছন থেকে গিয়ে ওই আঙ্কেলের জায়গায় দাঁড়িয়েছেন সামনে, আর আপনারা দুজন এসে সবার সামনে দাঁড়িয়েছেন। এগুলো কি ধরনের ব্যবহার?
এই আপনি কি চুপ করে থাকবেন নাকি কথা বলতে থাকবেন? হ্যাঁ চুপ থাকেন।
আপনি ঠিকই বলছেন, এই মহিলা অতিরিক্ত কথা বলে।
আর কতক্ষণ লাগবে? ডাকে না কেন?
কি ব্যাপার কাকা, আপনি সামনে দাঁড়ালেন কেন? আপনার কি চোখ নাই নাকি চোখে দেখেন না? কোনটা?
চোখে দেখবে কেমনে, বয়স তার কম হয় নাই।
বাবা আমি সামনে ছিলাম, আমি একটু ওয়াশরুমে গেছিলাম।
সামনে ছিলেন, পিছনে যান, পিছনে যান।
আপনি মুরব্বীকে ধাক্কা দিলেন কেন? উনি তো ঠিক কথাই বলছে, উনি তো সবার আগেই ছিলেন, আপনারা পরে এসে আগে গিয়ে দাঁড়িয়েছেন।
কি ব্যাপার, আপনি এত কথা বলেন কেন? হ্যাঁ, আপনি এত কথা বলতে বলছি, আপনি চুপচাপ আপনার জায়গায় দাঁড়ায় থাকেন। এই আপনি এখন এখানে কেন দাঁড়ায় আছেন? হ্যাঁ, আর কেন আসছেন এখানে?
বাবা আমি ইন্টারভিউ দিতে আইছি।
কি বলে ইন্টারভিউ দিতে আসছে?
ইন্টারভিউ দিতে আসছে এই অবস্থায়? সে এখনো নিজের কচি ভাবতেছে। নিজের বয়সটা একবার দেখছেন আপনি? চুল পেকে গেছে, দাড়ি পেকে গেছে, চোখে দেখেন না, এই অবস্থায় আসছে কিনা উনি ইন্টারভিউ দিতে। হাসাইলেন।
হ্যাঁ, আপনি ইন্টারভিউ দিতে আইছেন? আপনি ইন্টারভিউ দিলে চাকরি হইব? আপনি তো চাকরি হইব না, যান বের হয়ে যান।
আপনারা সবাই মিলে কিন্তু একজন মুরব্বীকে অপমান করতে পারেন না। উনি ইন্টারভিউ দিতে আসছে, তা আপনাদের সমস্যা কোথায়? ওনার চাকরি হবে কি হবে না সেটা কোম্পানি বুঝবে। তাছাড়া আপনারা শুরু থেকে এসেই কিন্তু ডিসিপ্লিন নষ্ট করছেন।
ও আচ্ছা তাই নাকি? তা আপনি এত ডিসিপ্লিন বুঝেন তো চুপচাপ আপনার ডিসিপ্লিন মাইনা দাঁড়ায় থাকেন না, এত কথা বলেন কেন? চুপ করে থাকেন।
আচ্ছা ঠিক আছে, দাঁড়ান সামনে। বুড়ো মানুষ এক পা অলরেডি কবরে চলে গেছে, আইছে ইন্টারভিউ দিতে, আপনার তো চাকরি হইব না, দাঁড়ান।
কি ব্যাপার, আমার পকেটে দুই লাখ টাকা ছিল, দুই লাখ টাকা কোথায় গেল? আপনার কিছু মনে করেন না, আমার পকেটে দুই লাখ টাকা ছিল, আপনারা দেখছেন?
আরে কি কি বলছেন, আমরা কিভাবে দেখব?
না না
আমরা কোনো টাকা দেখিনি।
আপনি দেখেন নাই, কিন্তু আমার পকেটে দুই লাখ টাকা ছিল, টাকাটা কোথায় গেল? মা অবশ্যই তুমি তোমরা দেখছিলা, আমি যখন এখানে দাঁড়িয়েছিলাম আমার পকেটে দুই লাখ টাকা ছিল।
হ্যাঁ আঙ্কেল, আমি দেখেছিলাম আপনার পকেটের টাকা অর্ধেক বের হয়েছিল।
আমরা কেউ দেখি নাই, আর আপনি পিছনে দাঁড়ায় দেখে হচ্ছেন নাকি? তাই আপনারা কেউ দেখছেন?
না না, আমরা তো কেউ দেখি নাই।
দেখুন, আমি মিথ্যে কথা বলছি না, আমি ওনার পকেটে দুই লাখ টাকা দেখেছি, আর কিছুক্ষণ আগে তো আপনাদের হাতেও দুই লাখ টাকা দেখলাম।
বুঝছেন, আপনি একটু বেশি দেখেন। এত কথা কেন বলেন আপনি? হ্যাঁ, আমাদের কাছে টাকা থাকতে পারে না? আমরা কি গরিব নাকি, ছোট লোক নাকি যে আমাদের কাছে টাকা থাকবে না? আর ওনার কাছে এত টাকা কোত্থেকে আসবে? ওনার কাছে যদি এত টাকাই থাকতো তাহলে উনি কেন এখানে ইন্টারভিউ দিতে আসছে?
এই, আমি তো দেখি নাই টাকা, আপনি কিভাবে দেখলেন? হ্যাঁ, আপনি সেই প্রথম থেকে বেশি বেশি কথা বলতেছেন।
থাক মা, আমার মনে হয় আমার টাকাটা অন্য কোথাও পড়ে গেছে, আর আমার বিষয়টা নিয়ে তোমরা ঝগড়াঝাটি করো না।
এই, আপনারা সবাই চলে আসছেন? স্যার আপনাদের ইন্টারভিউ নেবেন। আপনারা প্রত্যেকে ডিসিপ্লিন মেনে সিরিয়াল মেনটেন করে ভিতরে আসুন।
আঙ্কেল আপনি যান। আসুন, বসুন আঙ্কেল।
এই লোকটা ধাক্কা মেরে এখানে ফালাই দিয়ে এলাম, আপনি আমার সাথে করে নিয়ে এসেছেন, ওনার চাকরি হইব?
চাকরিটা কি আপনি দিবেন? আপনি এত কথা বলছেন কেন? আপনি এখানে ইন্টারভিউ দিতে আসছেন, আমিও এখানে ইন্টারভিউ দিতে আসছি, আর উনিও এখানে ইন্টারভিউ দিতে আসছে। উনি সিলেক্টেড হলে হবে, না হলে নেই। আপনার তাতে সমস্যা কি? আপনি এত কথা বলছেন কেন?
দেখা যাক কার চাকরিটা সিলেক্টেড হয়। আমরা ইয়াং জেনারেশনের ছেলে মেয়ে, আমরা এত জায়গায় চাকরির ইন্টারভিউ দিচ্ছি, আমাদের চাকরি হচ্ছে না, আর ওনার মতো বয়স্ক লোকের নাকি চাকরি হবে।
আপনাদের এখানে আবু বকর সিদ্দিকার নাম?
জি আমি।
ও আচ্ছা, আপনি আপনি আগে আসুন, স্যার আপনার ইন্টারভিউ নেবেন।
আমরা আগে আসলাম আর ওই বৃদ্ধ লোকটাকে আগে ডাকলো।
আপনি ঠিকই বলছেন, এখন যদি বৃদ্ধ লোকটার চাকরি হয়ে যায় তাহলে আমাদের কি হবে?
এই সব কিছু হয়েছে শুধুমাত্র ওনার জন্য। উনি যদি ওই লোকটাকে ভেতর থেকে না এনে এখানে বসাইতো তাহলে ওনাকে ডাকতো না।
শুনুন, স্যার আপনাদের সবার ইন্টারভিউ একসাথে নেবেন, আপনারা সবাই একসাথে ভেতরে আসুন।
স্যার এই যে আমার ভাইটা।
এই, আপনি কার কাছে ফাইল জমা দিচ্ছেন? উনি তো ওই বৃদ্ধ লোকটা।
হ্যাঁ তাই তো। এই আপনি এখানে কেন? আর আপনি এই চেয়ার বসছেন কেন?
হ্যাঁ, আপনারা তো একদম ঠিক কথাই বলেছেন, এটা তো সেই বৃদ্ধ লোকটাই। এই, আপনার এত বড় সাহস, আপনি এই কোম্পানির বসে চেয়ারে বসছেন? তাহলে ওঠেন।
আচ্ছা, আপনার কি লজ্জা শরম নাই? আপনার বাইরে কতক্ষণ অপমান করলাম, ভিতরে এসে অপমান করতেছি, তারপর আপনি হাসতেছেন।
এই, আ- আপনারা সবাই কি চুপ করুন না। আ- আমরা ভুল করছি না তো? আমার তো মনে হচ্ছে উনি এই কোম্পানির বস।
এই, আপনি এসব কি বলতেছেন? ওনার মতো এরকম খয়রাতি ভিখারি কিভাবে এই কোম্পানির বস হয়?
আমি কোম্পানির মালিক।
কি বলেন স্যার, আপনি এই কোম্পানির মালিক? তাহলে যে আপনি আমাদের সাথে বাইরে সিরিয়ালে দাঁড়ালেন ইন্টারভিউ দেওয়ার জন্য?
হ্যাঁ, এই কোম্পানির মালিক আমি। আসলে আমার কোম্পানিতে ভালো একটা ম্যানেজার দরকার ছিল, আর এটা পরীক্ষা করার জন্যই আমি আমার নিজের কোম্পানিতে চাকরি ইন্টারভিউ দেওয়ার জন্য সিরিয়ালে দাঁড়াইছিলাম। আসলে আমি দেখতে চেয়েছিলাম আপনারা যারা আমার কোম্পানিতে চাকরি ইন্টারভিউ দিতে আসছেন আপনারা কতটুকু সৎ, কতটুকু শিক্ষিত আর কতটা সুশীল।
হ্যাঁ স্যার, আমরা সৎ, শিক্ষিত এবং সুশীল। আপনি বিশ্বাস না করলে দেখেন না, আমার সার্টিফিকেটটা দেখেন।
হ্যাঁ স্যার।
রাখেন আমার সার্টিফিকেট। শোনেন, আমার কোম্পানিতে সার্টিফিকেটের চাকরি হয় না, আমার কোম্পানিতে চাকরি হয় সততা দিয়ে, আর যেটা আপনাদের ভিতরে নাই।
স্যার, আমার ভেতরে না অনেক সততা আছে। আপনি যদি আমাকে এই কোম্পানিতে জবটা দেন তাহলে আপনার কোম্পানি শুধু উপরেই উঠবে, বুঝছেন?
কি বললেন? আমার কোম্পানিতে আপনাকে চাকরি দিলে আমার কোম্পানি উপরে উঠে যাবে? কই উঠাইবেন চান্দের দেশে? আপনি যে আমার কোম্পানি কই উঠাইবেন আপনি দেখলি বোঝা যায়।
স্যার, আমরা এখানে যারা আছি সবাই শিক্ষিত এবং ভদ্র ফ্যামিলি থেকে বিলং করি। আপনি যদি আমাদেরকে চাকরিটা দেন তাহলে আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী আপনার কোম্পানিকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবো স্যার।
চুপ থাকেন আপনারা, আবার কথা বলতেছেন, আপনাদের লজ্জা লাগে না? নিজেদেরকে সৎ দাবি করেন। আমার পকেটে দুই লাখ টাকা মাইরে দিয়েছেন। দুই আঙ্গুলের কাজ তো ভালোই পারেন, কত বছর অভিজ্ঞতা?
স্যার, আমার কোনো দোষ নেই, আমার চোখ আবার স্যার এদিক ওদিক যায় না। এই যে আমার পাশে দেখতেছেন ভদ্র সুশীল মেয়েটা, ওই কিন্তু প্রথম টাকাটা দেখছে, ওই আমার বলছে টাকাটা নিয়ে যেতে, এই কারণে স্যার।
হ্যাঁ, আপনি তো আচ্ছা লোক। হ্যাঁ, নিজে দোষ করলেন, নিজে টাকাটা চুরি করলেন, এখন আবার সেই দোষ আমার ঘাড়ে দিতেছেন। আর দোষ কি আমি একাই করছি নাকি? ওই যে ওই মেয়েটা লাল শাড়ি পরা, ওই মেয়েটাও তো আমার কাছে টাকার ভাগ চাইলো।
এই আপনার থামুন সবাই, চিল্লাচিল্লি করবেন না। ভদ্র মানুষের মতন আমার টাকাগুলো রেখে আমার অফিস থেকে আপনার বের হয়ে যান।
স্যার, আমার ফাইলটা যদি দেখতেন, আমার ইন্টারভিউটা যদি নিতেন।
মাগো, তোমার ফাইল দেখা লাগবো না, তোমার ইন্টারভিউ নেওয়া লাগবো না, তোমার ইন্টারভিউ নেওয়া আমার হয়ে গেছে।
কি বলেন স্যার, আপনি কখন আমার ইন্টারভিউ নিলেন?
মাগো, তুমি আমার মতো মুরব্বীর সাথে যেভাবে ব্যবহারটা করছো, যে আচরণ করছো, এ দ্বারাই বোঝা যায় তুমি কতটা ভদ্র এবং কতটা সৎ। তুমি আগামীকাল থেকে জয়েন করতে পারো, তোমাকে ভালো একটা স্যালারি দিব।
ঠিক আছে স্যার, তাহলে আমি আগামীকাল থেকে জয়েন করব। ধন্যবাদ, আমি এখন আসছি স্যার।
আসো।